আসসালামু আলাইকুম। আমার আজকের গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়, যারা হাইকোর্টে পরীক্ষা দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা বার কাউন্সিলে পরীক্ষা দিচ্ছেন বা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, আবার যারা নর্মালি কোর্টে প্র্যাকটিস করে থাকেন বা করেন তাদেরও জানার প্রয়োজন আছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ। দেওয়ানি মোকদ্দমায় যদি কোনো ডিক্রি দেয়, সেই ডিক্রির বিরুদ্ধে আপনি কোথায় আপিল করবেন? যদি কোনো দেওয়ানি মোকদ্দমায় যদি কোনো আদেশ দেয়, সেই ডিক্রির বিরুদ্ধে কোথায় আপিল করবেন যদি হয় আপিলেবল অর্ডার? আমরা জানি ডিক্রির বিরুদ্ধে আপিল হয় এবং আপিলেবল অর্ডারের বিরুদ্ধে আপিল হয়। তেতাল্লিশ আদেশে যে কটা আদেশের বিরুদ্ধে আদেশের কথা বলা হয়েছে, সেই আদেশের বিরুদ্ধেই শুধুমাত্র আপনি আপিল করতে পারবেন। আর ডিক্রি কথা বলা আছে দুইয়ের দুই ধারায় ডিক্রির সংজ্ঞা প্রদান করা হয়েছে। যদি হয় ডিক্রির মধ্যে পড়ে তাহলেও ছিয়ানব্বই ধারা অনুযায়ী আপিল করতে পারবেন। এই আপিলটা আপনি কোথায় করবেন, কোন আদালতের বিরুদ্ধে কোন আদালতে আপিল করবেন, সেটা হলো আপিল আদালত। দেওয়ানি কার্যবিধিতে আপিল আদালত হলো দুইটা, একটা হলো ডিস্ট্রিক্ট জাজ কোর্ট অর্থাৎ জেলা জজ আদালত, আর একটা হলো হাইকোর্ট ডিভিশন। দুইটা আদালত। কখন ডিস্ট্রিক্ট জাজ কোর্টে যাবেন, কখন হাইকোর্ট ডিভিশন যাবেন? যদি আমাদের আদালত হলো পাঁচটা, এক নম্বর হলো অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ। এই তিনটে আদালত যদি কোনো ডিক্রি দেয়, এই তিনটে আদালত যদি কোনো ডিক্রি দেয়, তাহলে শুধুমাত্র ডিক্রি দেয় বা আপিলেবল অর্ডারও যদি দেয়, সেই আপিলেবল অর্ডার এবং ডিক্রির বিরুদ্ধে আপনাকে যেতে হবে ডিস্ট্রিক্ট জাজ কোর্টে, অর্থাৎ জেলা জজের আদালতে আপিল করতে হবে। আর যদি ডিস্ট্রিক্ট এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট জাজ এই দুইজন যদি আপনাকে কোনো আপিলেবল অর্ডার দেয় অথবা ডিক্রি দেয়, সেই ডিক্রির বিরুদ্ধে আপনাকে হাইকোর্টে যেতে হবে আপিল করার জন্য। আরেকটা কথার সাথে আপনারা মনে রাখবেন, যদি এই যে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ যদি পাঁচ কোটি টাকার উপরে কোনো ডিক্রি দেয় অথবা আপিলেবল আদেশ দেয়, তাহলেও আপনাকে হাইকোর্টে যেতে হবে। এখন আমরা একটু বলতে পারি ডিক্রি কোথা থেকে আসলো। ডিক্রি অ্যাকচুয়ালি আমাদের দুইয়ের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির দুইয়ের উপধারা দুইতে ডিক্রির সংজ্ঞা বলে দেওয়া আছে। এই ডিক্রির বিরুদ্ধে ছিয়ানব্বই ধারায় আমরা আপিল করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।